তো প্রিয় দর্শক বন্ধুরা, যুবশ্রী বন্ধুদের আবার খুশির খবর, আবার 17/3/2025 অর্থাৎ আজকে আবার টাকা কিন্তু ব্যাংকে ঢোকা শুরু হয়েছে। তো আপনাদের জেলায় কবে কি দেবে, কোন কোন জেলায় টাকাটা দেওয়া হয়েছে, কয় মাসে টাকা দেওয়া হলো, তার সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অর্থাৎ 17/3/2025-এ যে টাকাটা ক্রেডিট হয়েছে সেই টাকাটা কিন্তু সব ডিস্ট্রিক্টে কিন্তু টাকা এখনও পর্যন্ত ঢোকেনি। আপনারা যে সমস্ত ডিস্ট্রিক্টে আপনারা রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন কোন ডিস্ট্রিক্টে আপনার টাকাটা আপনারা পেলেন। তো এছাড়া 13 তারিখে একটা টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, 13/3 কিন্তু আবার টাকা কিন্তু একটা দেওয়া হয়েছে। হয়তো আপনারা অনেকে বিশ্বাস করছিলেন না যে এটা ভুয়ো হতে পারে, ভুয়ো নয়। 13 তারিখ থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। এরপর আপনাদের 17 তারিখ কিন্তু আবার টাকা দেওয়া শুরু হলো। কিন্তু এই 17 তারিখে যে টাকাটা দেওয়া হয়েছে, 13 তারিখ এবং 17 তারিখে যে এই টাকাটা কোন কোন ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে, আপনাদের ডিস্ট্রিক্টে কবে কী পাবেন, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনাদের ডিস্ট্রিক্টে কবে কী দেওয়া হবে, তো দেখুন এই 13 তারিখ থেকে 17 তারিখে যে টাকাটা দেওয়া হয়েছে এই টাকাটা কিন্তু অ্যাকচুয়ালি কিছু জায়গায় ঢুকেছে, সেটা হচ্ছে আপনার নর্থ 24 পরগনার কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, কিছু জায়গায় বাঁকুড়া জায়গায় কিছু দেওয়া হয়েছে, এভাবে কিছু কিছু ডিস্ট্রিক্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। 13 তারিখে যে টাকাটা দেওয়া হয়েছে সেই 13 টাকাটা কিন্তু নর্থ 24 পরগনা কিন্তু টাকা দেওয়া হয়েছে। এছাড়া 17 তারিখে যে টাকাটা দেওয়া হয়েছে এই 17 তারিখ টাকাটা কিন্তু নর্থ 24 পরগনা কিন্তু কিছু ব্যক্তিরা পেয়েছেন, বাকি ডিস্ট্রিক্ট কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা এখনও ঢোকেনি। তো আপনারা ভাবছেন যে টাকা কবে কি দেওয়া হবে। তো আপনারা জানেন যে যুবশ্রী প্রকল্পে যে টাকা আগে দিতে হয়, যে যখনই কোনো টাকা সেন্ড করতো তখন কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু টাকা পৌঁছে যেত, কিন্তু এখন বর্তমানে যে সমস্ত টাকাগুলো সেন্ড করছে সেই টাকাগুলো কিন্তু একই দিনে কিন্তু সব ডিস্ট্রিক্টে কিন্তু টাকা কিন্তু যাচ্ছে না। অর্থাৎ কিছু নিয়ম হয়তো কোনো পরিবর্তন করেছে রাজ্য সরকার, তাও হতে পারে। কিন্তু আপনার ধরুন আজকে ধরুন যে নর্থ 24 পরগনা অর্থাৎ নর্থ 24 পরগনা যে টাকাটা ক্রেডিট হয়েছে 17 তারিখে এবং 13 তারিখে, সেই টাকাটা দেখুন নর্থ 24 পরগনা কিন্তু সবাই পায়নি, কিছু কিছু সাব ডিভিশন যারা আন্ডারে বসবাস করছেন সেই সাব ডিভিশন আন্ডারে কিন্তু দেওয়া হয়েছে, সব সাব ডিভিশনের আন্ডারে কিন্তু টাকা পৌঁছায়নি। এরপর বাদবাকি যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, বাদবাকি ডিস্ট্রিক্টে যে সমস্ত যুবশ্রী বন্ধুরা রয়েছেন সেই সমস্ত ডিস্ট্রিক্টের টাকা কিন্তু আপনারা যে আজকে যে সোমবার, এই সোমবার দিন থেকে এই সপ্তাহে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো কিন্তু আপনারা ধাপে ধাপে পাবেন। ধরুন আজকে সোমবার দিন কিছু ডিস্ট্রিক্টে দেওয়া হলো, মঙ্গলবার দিন দেওয়া হবে, বুধবার দিন আপনারা কিন্তু পাবেন। এইভাবে কিন্তু ধাপে ধাপে কিন্তু আপনারা টাকাগুলো পেতে থাকবেন। তার জন্য আপনাদের ওয়েট করতে হবে, আপনাদের ওয়েট করুন। আপনার অবশ্যই কিন্তু যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে অবশ্যই কিন্তু আপনারা টাকা পাবেন। আগেরবারে যে টাকা আপনারা পেয়েছেন, আগেরবার যদি আপনাদের জানেন যে 4 মাসের টাকা কিন্তু দেওয়া হয়েছে, এবারে যদি আপনাদের দেওয়া হয় 1 মাসের টাকা তাহলে 5 মাসের শুরু হবে। কিন্তু এবারে কিন্তু 2 মাসের টাকা কিন্তু দেওয়া হয়েছে। কিছু জায়গায় দেখা যাচ্ছে যে 13 তারিখে যে সমস্ত ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে তাদের কিন্তু আবার 17 তারিখেও কিন্তু টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, অর্থাৎ 2 মাসের টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে। তো আপনাদের ডিস্ট্রিক্টে যে টাকাটা দেওয়া হবে সেটা হয়তো 1 মাসের টাকা দেবে, তারপরে কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু আবার পরে যে টাকাটা বাকি রয়েছে এক মাসে, সে টাকাটা কিন্তু আবার দিয়ে দেওয়া হবে। টোটাল 2 মাসের টাকা আপনাদের কমপ্লিট করবে। এই 2 মাসের টাকা কমপ্লিট করে দেওয়ার পর আপনার পরের ক্ষেত্রে আবার নতুন ধাপ কিন্তু শুরু হবে। অর্থাৎ অ্যানেক্স 3 জানেন যে অ্যানেক্সের সাবমিট কিন্তু এখনও সময় রয়েছে, যাদের ভুল হয়েছে তাদেরকে SMS কিন্তু দেওয়া হয়েছিল। আজকে কিন্তু শেষ তারিখ রয়েছে 5/3 থেকে 17/3 পর্যন্ত। এছাড়া আবার নতুন করে SMS এসেছে যে আধার কার্ড যারা দেয়নি তাদেরকে আপডেট করতে বলা হয়েছে 21/3/2025 তারিখের মধ্যে। কিন্তু 21/3/2025 তারিখের মধ্যে অ্যানেক্স 3 সমস্ত কাজ কমপ্লিট হচ্ছে। এরপর আপনারা 21/3/2025 তারিখের পর কিন্তু আপনাদের আবার যে বাকি থাকবে নতুন ধাপে সেই সমস্ত টাকাগুলো কিন্তু আপনারা পেতে শুরু করবেন। তো অবশ্যই আপনারা অপেক্ষা করুন, টাকা আপনার শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যাবে। পরপর কিন্তু সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু দিতে শুরু করেছে। তো বন্ধুরা, ভিডিওর কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।